জয়গুরু। বন্ধুরা, যারা ধাতু ক্ষয়ের সমস্যায় আছেন, অর্থাৎ যারা মেহ রোগে আক্রান্ত, যাদের প্রস্রাব বা পায়খানার সাথে বীর্য চলে যায়, অর্থাৎ আপনারা যেটাকে বীর্য মনে করেন আর কি, সেই বীর্য যাদের চলে যায়, অর্থাৎ যাদের ওই ধাতু ক্ষয় হয়, তাদের জন্য আজকের এই ভিডিওটি, শুধুমাত্র তাদের জন্য। সমাধান যদি পেতে চান ভিডিওটি দেখেন। ওষুধের কথা বলতেছি, আজকে ওষুধের কথাও বলবো। সুন্দর একটা টোটকা আমি শেয়ার করব, খুবই কার্যকরী একটি টোটকা আপনাদের আমি শেয়ার করব। তবে ভিডিওটি টেনে দেখা যাবে না। টেনে দেখলেই কিন্তু, অর্থাৎ যদি আপনি কথা না শুনেন, আমি যে কথা বলবো যেটাকে আপনারা বকর বকর বলেন, আমি সেই বকর বকর করব, যদি বকর বকর না শোনেন তাহলে কিন্তু ওই টোটকা বা রেমিডিটি কোনো কাজে লাগবে না। কম কিছু তো করলেন না। এখন আমার কাছে সবচেয়ে যে কলগুলো বেশি আসে, এই প্রস্রাবের ধাতু ক্ষয় নিয়ে কলগুলো বেশি আসে। কেন এত বেশি আসে, কেন এতটা সমস্যা হচ্ছে? অনেকে বলে যে স্যার হাজার হাজার টাকা খরচ করে ফেলতেছি, সমাধান হইতেছে না। সমাধান কি হবে? ওষুধ খেলে কি সমাধান হবে? সমস্যাটা কোথায়? মন দিয়ে কথাগুলো শুনতে থাকুন। আজকে সকালে আমার কাছে এক রোগী কল করে বলতেছে, স্যার আমার প্রস্রাবের সাথে এই ধাতু যায় আর কি। তা আমি তাকে জিজ্ঞেস করলাম ধাতু যায় কবে থেকে? পরে বলতেছে স্যার অনেক দিন আগে থেকে। তা আমি বললাম আপনি বুঝেন কি করে যে আপনার ধাতু যায়? পরে বলতেছে স্যার আমি প্রতিদিনই তো বাথরুমে গিয়া হাত দিয়ে হাত দিয়ে দেখি, প্রস্রাব করতে গেলে প্রস্রাবের দিকে তাকাই থাকি, আর পায়খানা করতে গেলে পরে পায়খানার দিকে তাকাই থাকি, কিছু গেল কি না। আমি বললাম আপনার কাজই তো এটা, তাই না, যে বাথরুমে গিয়ে সেগুলো খালি দেখেন। পরে বলতেছে হ্যাঁ স্যার এই জিনিসগুলো আমি দেখি। আমি বললাম আপনি দেখেন কেন? পরে বলতেছে কি জানি স্যার, মন থেকে কেন জানি বাথরুমে গেলে পরে মনে হয় যে কিছু গেল না তো, তখন আমি হাত দিয়ে হাত দিয়ে দেখি। আমি বললাম সমস্যাই তো ওই জায়গাটায়, ওই যে বাথরুমে গিয়া কিছু গেল না তো, অর্থাৎ ওইটাই তো চিন্তা। পায়খানা ঘন হলো না পাতলা হলো, পায়খানার সাথে কি গেল, প্রস্রাবের সাথে কি গেল, ওই তো চিন্তা আপনারা। বাথরুমে বসে বসে অন্য কিছু চিন্তা করতে পারেন না। পরে বলতেছে স্যার কি চিন্তা করব। আমি বললাম আপনাকে চিন্তা করার কথা বলা হয়নি, অন্য কিছু ভাবতে পারেন না আপনি, আপনার কাজ নিয়ে কি কাজ আছে সেই কাজ নিয়ে, বা আপনি গান গাইতে পারেন না। পরে বলতেছে স্যার এটা কি বলতেছেন আপনি, বাথরুমে বসে বসে গান কিভাবে গাবো, আমার তো মনই থাকে অস্থির যে প্রস্রাবের সাথে মনে হয় কিছু একটা গেল, পায়খানার সাথে মনে হয় কিছু একটা গেল। তাকে আমি বললাম যে সত্যি সত্যি বললাম যে আপনি কয়েকটা দিন গান গান, গুনগুন করে গান গান, কয়েকটা দিন আপনি ওখানে হাত দিবেন না, আপনি পনেরো বিশ দিন হাত না দিয়ে গান গান, পনেরো বিশ দিন পরে আপনার হাত দিয়ে দেখেন তো ওখান থেকে কিছু যাচ্ছে কিনা। আপনি নিজেই পরীক্ষা করে দেখেন যে ওখান থেকে কিছু যাচ্ছে কিনা, দেখবেন যে পনেরো বিশ দিন পরে ওটা বন্ধ হয়ে গেছে। কারণটা কি? কারণটা হলো যে গান গাওয়ার সময় আপনি রিল্যাক্স ছিলেন, আপনার ওই বিষয়ে মনে ছিল না। বাথরুম থেকে যখন বের হয়ে আসছেন তখন আপনার ওইরকম কোনো চিন্তা নেই, আপনার ভালো ঘুম হয়েছে রাত্রে, ভালো ঘুম হওয়ার কারণে আপনার ডাইজেস্টের সমস্যাটা ছিল, সমস্যার সমাধানটা হয়ে গেছে, পায়খানা ক্লিয়ার হয়ে গেছে, যা খাইতেছেন সব হজম হয়ে যাইতেছে, ওই খাবারের যে ক্যালসিয়াম বা প্রোটিনটা আছে ওটার বের হচ্ছে না। ক্লিয়ার বিষয়টি বুঝতে পারছেন? একটু ইঙ্গিত দিলাম আপনাদের, মানে মেসেজ দিলাম, কোথা থেকে হচ্ছে একটু মেসেজ দিলাম, কেন ওষুধ খেয়ে সমাধান হচ্ছে না, বুঝতে পারেননি কি মেসেজটা দিলাম? বাথরুমে বসে বসে গান গাওয়ার কথা বললাম, কেন বললাম বিষয়টা বুঝতে পারেননি? আপনি একজন মানসিক রোগী, মেইন কথা আপনি মানসিক রোগী, আপনি গান তো গাইতে পারবেন না। আমি বললেও কি আপনি গান গাইতে পারবেন? গান তো আপনার মন থেকে আসবেই না, আপনি তো গুনগুন করতেই পারবেন না, কারণ আপনার মনটা হলো বিষাক্ত। আপনার প্রতিনিয়ত দেহ থেকে টক্সিন হরমোন নিঃসরিত হয় প্রতিনিয়ত। গান আসবে কোথা থেকে আপনার? আপনি শুধু গান কেন, আপনি তো ভালো একটা নাটকও দেখতে পারেন না। যারা এই রোগী তাদের উদ্দেশ্যে কিন্তু বলতেছি, আপনারা গান কেন, আপনারা তো একটা নাটকই দেখতে পারেন না। কয়দিন গোপাল ভাঁড় দেখে হাসতে হাসতে গড়িয়ে পড়েছেন আমাকে বলুন তো আপনারা কয়দিন টেলিভিশন দেখতে বসেন, মুখটা কালো করে মুখটা গোমরা করে টেলিভিশন দেখতে বসেন। কোন একটা নাটক দেখতেছেন, মন নেই তো, ভালো লাগতেছে না, হুট করে নাটকটা বন্ধ করে দিচ্ছেন। আবার অন্য একটা চ্যানেলে গেছেন, এরকম চ্যানেলে ঘুরাইতে ঘুরাইতে আর টেলিভিশনে কোনো মন নাই। ওই যে দুশ্চিন্তা, একের পর এক চিন্তা মাথায় আসতেছে। চিন্তা আসলে কি টেলিভিশন দেখা যায়? চিন্তা আসলে কি গোপাল ভাঁড়ের মতো ওই হাস্যকর সিরিজ দেখা যাবে? যাবে না তো। একের পর এক চিন্তা তো মাথার মধ্যে আসতেছে। ওই যে পায়খানায় গেছিলাম কি জানি বের হয়ে গেছে, প্রস্রাবের সাথে বের হয়ে গেছে, ওই চিন্তা তো মাথা থেকে দূর হচ্ছে না, ওটা তো ঢুকেই আছে মাথার মধ্যে। শুধু কি ওই চিন্তা, শরীরে কোথাও একটা ব্যথা হলো কিনা, বুকের বাম পাশে ব্যথা করতেছে, আজকে তো আবার স্টক মিস্টক করবো না, পেটটা কালকে থেকে চিনচিন করে ব্যথা করতেছে, পেটে বড় ধরনের কোনো সমস্যা হয়নি তো, আচ্ছা আজকে যে বাথরুমে গেলাম বাথরুমটা শক্ত হলো কেন? অর্থাৎ গবেষণার শেষ নেই। যারা এই রোগী তারা হলো বড় ধরনের বিজ্ঞানী, আর খালি গবেষণা করে। আবার কি করে, ইউটিউবে তো আসছেই, কোনো কাজ নাই তো ইউটিউবে তো আছে, এই সমস্যা নিয়ে ইউটিউবে সার্চ দিতেছে, একজনের ভিডিও দেখতেছে, সেখানে আবার নিচে গিয়ে মন্তব্য করতেছে, মানে অস্থির। ওই ভিডিও কিন্তু পুরোটা দেখে নাই, যে ভিডিওতে মন্তব্য সে করলো সেই ভিডিও কিন্তু সে পুরোটা দেখে নাই, মন্তব্য করে বসে আছে। দূর মিয়া, খালি কথা বলেন, আপনার ওষুধ খাইছি কাজ হয় নাই, কিন্তু সে ভিডিওটা তো দেখেই নাই, ওষুধ খেলে কাজ হবে কোথা থেকে? এই তো এরকম মন্তব্য করতে থাকে, আর খালি পরের ভুল ধরতে থাকে। কখনো তো মন ভালো নেই এদের। এরা কিন্তু মনের দিক থেকে খুব খারাপ, আপনাদের উদ্দেশ্যে বলতেছে, অর্থাৎ যারা এই রোগী তারা কিন্তু খুব খারাপ মনের অধিকারী, তারা কিন্তু নিকৃষ্ট মনের অধিকারী, তাদের কিন্তু মন ভালো না। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, হয়তো মনে কষ্ট পাইতেছেন, ভালো করে খেয়াল করে দেখেন, হাসতে পারেন না। চার পাঁচজন লোক এক জায়গায় কথা বলতেছে, আনন্দ ফুর্তি করতেছে, ওখানে কিন্তু আপনি থাকবেন না, আপনি দূরে কোথাও এক জায়গায় চলে যাবেন, ওই যে মুখটা কালো করে গোমরা করে। কিন্তু এক জায়গায় গিয়েও কি কোনো সুন্দর চিন্তা করবেন তা না, মনে মনে ভাববেন কই চার পাঁচজন এত হাসে কিসের জন্য, ওরা এত কি কথা বলে, আমাকে নিয়ে কোনো কথা বলে না তো। ওই যে নিকৃষ্ট মন, মনের মধ্যে প্যাঁচগুছ লেগে গেছে। এত খারাপ লোকেরা, জঘন্যতম খারাপ লোক, এরা পরিবারকে চরমভাবে অশান্তির মধ্যে রাখে, চরমভাবে। খাবার রান্না হয়েছে, এটা ভালো হয়নি, খাবারের প্লেট ভালো হয়নি, প্লেট ধোয়া হয়নি, খাবারের মধ্যে ময়লা আছে, ভাত আজকে সিদ্ধ কম হয়েছে, তরকারিতে লবণ কম, ঝামেলার শেষ নেই। এরা পরিবারকে তছনছ করে ফেলে, পরিবারকে তছনছ করে ফেলে। এই রোগী যে ফ্যামিলিতে আছে, এই রোগী পরিবারকে শেষ করে দেবে একদম। কারো তো হাসি খুশি পছন্দ করবেই না। পরিবারের অন্য সদস্যরা হয়তো কোথাও ঘুরতে যাচ্ছে, বেড়াইতে যাচ্ছে, বা কোনো একটা সুন্দর কাজ করতেছে, না না সহ্য করতে পারবে না কিন্তু এই রোগীরা। এই রোগীরা এতটা নিকৃষ্ট মনের, এরা সহ্য করতে পারবে না। এরা ওই ভেজাল লাগানোর চেষ্টা করবে, বা যে করেই হোক ওই কাজে তাদের বাধা দেবে। কোন একটা সুন্দর কাজ ফ্যামিলি থেকে হচ্ছে, ওই কাজে তারা বাধা দেবে। কিন্তু এরা নিজেরা জানে না যে এরা যে একজন ভয়াবহ মানসিক রোগী, এরা যে ওসিডি পেশেন্ট, অর্থাৎ সন্দেহবাতিক রোগে আক্রান্ত, এরা সেটা জানে না। মেইন সমস্যাই হলো এই জায়গাটায়, এরা প্রতিনিয়ত ভুল করে যাচ্ছে, এদের ভুল ধরাই দেওয়া যাবে না, ধরাইতে গেলেই সমস্যা হয়ে যাবে। এমন জ্ঞানী, ওরে বাবারে বাবা জ্ঞান, স্বাস্থ্য সম্পর্কেও এরা জ্ঞান দেবে, কিন্তু নিজের যে কঙ্কাল সার অবস্থা, হাড্ডি সারা বের হয়ে গেছে, এইদিকে কোনো খেয়াল নেই।
মানুষকে জ্ঞান দেবে, জ্ঞান দিতে দিতে এদের চান্দিতে চুল পর্যন্ত থাকে না, চুল ঝরে পড়ে যায়। এত জ্ঞানী এরা, চুল থাকবে কোথায় থেকে ভাই? মাথার মধ্যে তো গরম, মানে মাথা তো গরম, চুলটা থাকবে কোথায় থেকে? চুলের যে প্রোটিন বা ভিটামিনটা দরকার হয় সেটা তো শেষ হয়ে যাইতেছে মাথা গরমের কারণে, চুল থাকবে কোথা থেকে? এরা এত জ্ঞানের জ্ঞানী, কি কষ্ট লাগতেছে যারা এই রোগে আছেন। আমার কথা তো এরকমই হবে দাদা ভাই, আমি এমন ভাবে কথা বলবো ভেতর ছিদ্র করে দেব, কিন্তু যদি জেদ থাকে, যদি যে কথাগুলো বললাম এগুলো যদি পরিবর্তন করতে পারেন, তাহলে আর এই ধাতু ক্ষয়ের জন্য কোনো ওষুধ খেতে হবে না। আপনার ধাতু ক্ষয় হচ্ছে এই পেটের সমস্যার জন্য মিয়া, বোঝেন না? আর পেটের সমস্যাটা হচ্ছে মানসিক সমস্যার কারণে। এই যে এখন যে কথাগুলো বললাম, যে লক্ষণগুলোর কথা বললাম আপনাদের খোঁচাইয়ে খোঁচাইয়ে, এগুলো হলো মানসিক রোগের লক্ষণ, বোঝেন নাই কিছু? এগুলো হলো মানসিক রোগের লক্ষণ। ওষুধ খেলে সমাধান হবে? আমার কাছে যারা কল করে তাদের যদি বলি যে ভাই কোনো ওষুধ লাগবে না, আপনার সাথে প্রতিদিন আধা ঘন্টা করে কথা বলবো, আপনি সুস্থ হয়ে যাবেন, আমি যেভাবে বলবো সেভাবে চলবেন, যে চিন্তা করতে বলবো সেগুলো করবেন। আমাকে বলে কি, এটা আবার কেমন কথা বললেন স্যার, ওষুধ ছাড়া আবার এই সমস্যার সমাধান কি করে হবে? মানে এত তেরা টাইপের, এত ঘাড় তেরা। ওষুধ খাবে, হাজার হাজার টাকা খরচ করে ওষুধ খাবে, সমাধান যে হইতেছে না, ছয় মাস এক বছর হয়ে গেল সমাধান যে হইতেছে না, সেদিকে কোনো চিন্তা নেই। কিন্তু সমাধান যে কাউন্সেলিং করলে হবে, মানসিক সমস্যা সমাধান করলেই যে এই সমস্যার সমাধান হবে, এটা বুঝতে পারে না তো। আমাদের প্রত্যেকটা ভিডিওতে, অর্থাৎ এই রিলেটেড যে ভিডিওগুলো আছে, আইবিএস, দ্রুত বীর্যপাত, উত্থানজনিত সমস্যা, প্রস্রাবে ধাতু ক্ষয়, অতিরিক্ত স্বপ্নদোষ, এই রকম যে ভিডিওগুলো আছে প্রত্যেকটা ভিডিওতেই তো কাউন্সেলিং এর কথা বলা হয়। এই কাউন্সেলিং এর কথা শুনলেই এদের গা জ্বলে, মানে এদেরকে যে সঠিক পথে আসতে বলা হয়েছে, এরা যে ভুলের মধ্যে আছে সেগুলো শুধরানোর কথা বললেই এরা তেলে বেগুনে জ্বলে উঠবে। এদের ওষুধ চাই, শুধুমাত্র ওষুধ চাই, ওষুধ খেলেই নাকি এরা সুস্থ হয়ে যাবে। তাহলে সুস্থ হন। আমি আজকে ওষুধের কথা বলে দিতেছি, দেখি সুস্থ হন কিনা। হয়তো এখন অনেকেই বলবেন যে টোটকাটি কাজে লাগবে না, তাহলে আপনি দিতেছেন কেন? আমি দিতেছি এই কারণে আপনারা যেন একটু বোঝেন, টোটকাটি আমি এমনি এমনি দিতেছি না, আমি বানাই বানাই দিতেছি না, আমি একটা কবিরাজি শাস্ত্র থেকেই টোটকাটি দিতেছি, কবিরাজি শাস্ত্র থেকে। তাহলে কি কবিরাজি শাস্ত্র মিথ্যা? না, মিথ্যা না তো। কবিরাজি শাস্ত্রের মধ্যে এই টোটকার কথা বলা হয়েছে এই ধাতু ক্ষয় অর্থাৎ মেহরোগ সমাধানের জন্য।
কিন্তু ওখানে তো মানসিক সমস্যার কথা বলা হয়নি। এই যে যে বাথরুমে গেলে পরে আপনার হাত খালি নিচের দিকে চলে যায়, আপনি খালি তাকাই তাকাই দেখেন কিছু গেল কি না, এটা তো মানসিক রোগ। এই রোগের কথা তো ওই বইতে বলা হয়নি। পেটের সমস্যা যে হয়, পেটের সমস্যা হয় কেন তার বিশদ বিবরণ ওই বইতে নেই। ওই বইতে শুধু টোটকা মোটকা আছে, তাবিজ কবজ আছে, কিন্তু মানসিক সমস্যার কথা বলা নেই। তাহলে সমাধান কি করে হবে? মানসিক সমস্যার সমাধান যদি না হয় তাহলে পেটের সমস্যা সমাধান কি করে হবে? প্রস্রাবে ধাতু ক্ষয় বা কি করে বন্ধ হবে? ওখানে যে টোটকাটা দিচ্ছে সেটাই আপনাদের আমি বলে দিতেছি, দেখেন কাজে লাগে কিনা। সেই টোটকাটি করার জন্য প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হলো ভাতের মার। তো সেই ভাতের মার লাগবে এক কাপ, চায়ের কাপের এক কাপ পরিমাণ। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো পাতি লেবুর রস এক টেবিল চামচ। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো আদার রস, অর্থাৎ আদা শেষে এক টেবিল চামচ পরিমাণ রস তৈরি করবেন। এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো দুই থেকে তিনটি লবঙ্গ চূর্ণ। এই যে যে উপকরণগুলোর কথা বললাম, এই উপকরণগুলো একসাথে মিক্সড করে সকালবেলা খালি পেটে সেবন করবেন। ভাতের মারটা কিন্তু হালকা গরম বা উষ্ণ গরম থাকতে হবে। দশ দিন সেবন করেন, সমাধান হবে। হ্যাঁ, দশ দিনে কাজে লাগবে, সমাধান হবে। ওই অস্থায়ী সমাধান হবে, অর্থাৎ ওই দশ দিনই কাজে লাগবে বা সর্বোচ্চ একটা মাস ভালো থাকবেন, আবার সেই একই সমস্যা। কারণ কি? কেন স্থায়ীভাবে যাবে না, এটা সমস্যার সমাধান হবে না? কারণ আপনি যে মানসিক রোগী নিয়ে আপনার মধ্যে যে নিয়মিত টক্সিন হরমোন উৎপন্ন হচ্ছে, সেই জন্য এই সমস্যার সমাধান হবে না। পেটের সমস্যার সমাধান না হলে এই সমস্যার সমাধান কখনোই করতে পারবেন না। আর পেটের সমস্যার সমাধান করতে চাইলে আপনাকে অবশ্যই মানসিক সমস্যার সমাধান করতে হবে, সেটা কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে।